ভারতীয় গণমাধ্যম ও ধর্মান্ধ রাজনৈতিক কিছু ব্যক্তির বাংলাদেশ বিরোধী মিথ্যা অপপ্রচার ও ভারতীয় দূর অভিসন্ধির বিরুদ্ধে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত দেশপ্রেমিক প্রিয় সহকর্মীবৃন্দ উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার শ্রদ্ধেয় প্রতিনিধি সহ সকল সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুগণ দীর্ঘ বছরের স্বৈরাচারী একদলীয় অপশাসনের পর দেশ যখন ছাত্র জনতার আন্দোলনের ফলে দ্বিতীয় স্বাধীনতা লাভ করে সকলের নিকট শ্রদ্ধাভাজন বিশ্বনন্দিত নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে স্বাধীন সার্বভৌম সত্তা নিয়ে গণতন্ত্রের পথে এগিয়ে চলছে তখনই পতীত স্বৈরাচারের প্রেতাত্মার ইন্ধনে পার্শ্ববর্তী দেশের গণমাধ্যম ও কিছু রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশের হিন্দু ধর্ম অবলম্বী ব্যক্তিদের নিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য পরিবেশন করে বাংলাদেশ বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী ও সরকারকে বিশ্ব দরবারে বিতর্কিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশন ভাঙচুর করেছে অন্যান্য হাইকমিশনের সামনে অন্যায় ভাবে বিক্ষোভ প্রদর্শন করেছে মাননীয় প্রধান করেছে নানা রকম মন্তব্য করা হচ্ছে আমরা বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের জনগোষ্ঠী সম্মিলিতভাবে ভারতীয় সংবাদ মাধ্যম ও রাজনৈতিক ব্যক্তিদের এ সমস্ত প্রভাগান্ডা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ জানাই ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে ভারত বাংলাদেশের বন্ধু প্রতি প্রতিবেশী দেশ বাংলাদেশ ও বাংলাদেশের জনগণকে বোঝার চেষ্টা করুন পারস্পরিক সম্মান ও সহযোগিতা বজায় রেখে উভয় দেশের জনগণের কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন কোনো ব্যক্তি বা দলের প্রতি অনুরক্ত না হয়ে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করুন বাংলাদেশ বর্তমান সাম্প্রদায়িক সব বিশ্বের অন্যান্য সকল দেশের জন্য অনুসরণীয় দেশ সকল গণমাধ্যম এবং ধর্মান্ধ সুযোগ সন্ধানী রাজনৈতিক ব্যক্তিদেরকে মিথ্যা প্রভাগান্ডা এবং কর্মকাণ্ড হতে বিরত রাখুন প্রকৃত বাংলাদেশে সন্ত্রাসী যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাগরিকগণ বিপদে পতিত হয় সর্বক্ষণ আতঙ্কিত থাকে নানা আকারে প্রকারে নির্যাতিত বাঞ্ছিত হয় অন্যান্য সরকার দলের সময় হিন্দু তথা সংখ্যালঘু জনগণ শান্তিতে সম্প্রীতিতে জীবন নির্বাহ স্বাধীনতা উত্তর বাংলাদেশের তুলনামূলকভাবে সবচেয়ে শান্তিপূর্ণ সম অধিকার নিয়ে বসবাস করছে স্বাধীনতা পরবর্তী উনিশশো বাহাত্তর চুয়াত্তর এবং ষোলো বৎসর আওয়ামী শাসন আমলে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুরা এমনকি ক্ষেত্র বিশেষে ভিন্ন মতাবলম্বী মুসলিমরা পর্যন্ত নানাভাবে নির্যাতিত ও নিগৃহীত হয়েছে শেখ মুজিব শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার নিজ দলের কর্মী সন্ত্রাসী ছাড়া আর কাউকেই রেহাই দেয়নি আওয়ামী সরকার ক্ষমতার জন্য দিল্লি তোষণ করে আর অপরদিকে দেশে হিন্দু নির্যাতন চালায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং কোনো কোনো ক্ষেত্রে ভিন্ন মুসলিম জনগোষ্ঠীর সম্পত্তি দেবত্ব সম্পত্তি অধিকাংশ আওয়ামী কর্মীদের অবৈধ দখরে মন্দির ভাঙচুর নারী নির্যাতনের নেতৃত্ব দানকারী আটানব্বই ভাগ আওয়ামী নেতাকর্মী বাংলাদেশে যত মন্দির পুরানো হয়েছে তার একশো ভাগ পুড়িয়েছে আওয়ামী সন্ত্রাসীরা এমনকি আওয়ামী সংসদের নেতৃত্বে ইন্ধনে হিন্দু বাড়িঘর পূরণ হয়েছে কিন্তু ক্ষমতার প্রভাবে সংবাদ মাধ্যম জামা সংবাদ মাধ্যমে জামাত বিএনপির কর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে ভারতীয় মিডিয়াও আওয়ামী অনৈতিক অপপ্রচারে আর্থিকভাবে লাভবান হয়ে আর্থিকভাবে লাভবান হয়ে সম্পৃক্ত হয় যা অত্যন্ত নিন্দনীয় আওয়ামী লীগ কখনো কোনো নির্যাতন দখলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বিচার করেনি আওয়ামী সন্ত্রাসীরা প্রকাশ্য দিব আলোকে দর্জি দোকানের কর্মচারী বিশ্বজিৎ কে কুপিয়ে হত্যা করে কিন্তু শেখ হাসিনা সরকার এ হত্যার কোনো বিচার করেনি আওয়ামী লীগ আওয়ামী প্রচার সেল নিত্যদিন মিথ্যা অপপ্রচার করে হিন্দু গল্প মিথ্যা গল্প বানায় প্রকৃতপক্ষে আওয়ামী লীগ একটি হিন্দু বিদ্বেষী দল শেখ মুজিব নিজে কখনো হিন্দুদের সম্মান দেয়নি সে কখনো মালাওয়ানের বাচ্চা ছাড়া হিন্দুদের সম্বোধন করত না কিন্তু ভারত ও ভারতীয় জনগণের একাংশ আওয়ামী প্রভাগান্ডায় বিভ্রান্ত হয়ে প্রকৃত বন্ধু বাংলাদেশের জনগণকে শত্রু বানিয়ে আসল শত্রু আওয়ামী লীগ ও শেখ পরিবারের প্রতি অন্ধ অনুসারী হয়েছে ভারতীয় জনগণ গণমাধ্যম দিল্লি সরকারের প্রতি আমাদের আহ্বান প্রকৃত বন্ধুকে চিনে নিন সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশের সকল ধর্ম জনগণকে আস্থায় নিন বন্ধু প্রতিবেশী উভয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা ও সম্মান রেখে ভবিষ্যৎ অগ্রযাত্রার পথকে মসৃণ করুন উনিশশো সালে আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে লক্ষ প্রাণ ও হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশকে পরাধীনতা মুক্ত করেছি অন্য কোনো দেশের আজ্ঞাব রাজ্য হওয়ার জন্য নয় ভারত সে কোনো চেষ্টা করুক তা প্রত্যাশা করি না তেমন কোনো লক্ষণ দেখা গেলে আবারও আমরা হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সহ বিশ কোটি বাংলাদেশী উনিশশো একাত্তর সালের মতোই যেকোনো অপশক্তিকে জবাব দিতে প্রস্তুত আছে দিল্লি সরকারের নীতির কারণে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বিপদগ্রস্ত হয় বাংলাদেশের সকল ধর্মের লোক শান্তিপ্রিয় হাজার বছরের দেশ বাংলাদেশ কিন্তু ভারত সরকারের ভ্রান্ত নীতির ফলে আওয়ামী আমলেই সেই শান্তির ধারায় বিঘ্ন ঘটে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সালে আনুকূল্যে আওয়ামী লীগ বিনা ভোটে রাতের ভোটে অন্ধকার সরকার গঠন করে গণতন্ত্রকে কবরস্থ করেছে হিন্দুদেরকে তাদের কেনা গোলাম মনে করে ভোগের বস্তু বানিয়েছিল দেশের কোনো ধর্মের মানুষই আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ বিশ্বাস করে দেশের মানুষ নয় দিল্লি তাদের ত্রাণ কর্তা ফলে পাঁচই আগস্ট জনবিপ্লবে শেখ হাসিনাকে পালিয়ে দিল্লি যেতে হয়েছে নিজেদের তো মানুষ হয়েছে ভারত বিরোধী এখনই সময় ঢাকা দিল্লি পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করার পারস্পরিক বিশ্বাস আস্থা গভীর করা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সে লক্ষ্যই কাজ করছে সর্বশেষ ভারত সরকার ও মিডিয়ার প্রতি আমাদের আহ্বান বাংলাদেশের বিরুদ্ধে সকল প্রকার মিথ্যা প্রভাকাণ্ডা প্রচার হতে ভারতের মিডিয়া এবং ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠীকে বিরত রাখতে হবে কোন ধর্ম বর্ণ জাতি গোষ্ঠীর ভিত্তিতে নয় প্রতিবেশী দেশে মানুষের সাথে সম্পর্কের ভিত্তি হবে মানবতা বাংলাদেশ ভারত উভয়কে স্বাধীন সার্বভৌম দেশ উভয় দেশের পারস্পরিক স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সুরক্ষা ও সম্মান নিশ্চিত করতে হবে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলের বা মতের প্রতি অযৌক্তিক আনুকূল্য প্রদর্শন হতে ভারত সরকার কি থাকতে হবে বাংলাদেশের জনগণের সম্প্রীতি বিনষ্টের লক্ষ্যে ভারতীয় সাম্প্রদায়িক উগ্রবাদীদের সকল অপকৌশল বন্ধ করতে হবে আপনাদের সকলের প্রতি আমাদের সশ্রদ্ধ অভিনন্দন ও কৃতজ্ঞতা আপনারা কষ্ট করে আমাদের সম্মাদ সম্মেলনে যোগ দিয়েছেন যদি কেউ এই বিষয়ে কোনো কথা বলতে চান আমাকে কোনো জিজ্ঞাসা করতে চান এটা খোলা থাকলো দয়া করে প্রশ্ন করতে পারেন

মানে সারা কি আপনারা মানে হিন্দু সম্প্রদায় যারা তারা ভালো অবস্থা আছে সারা দেশে হিন্দু যারা আছে তারা অন্যান্য দেশবাসী যেরকম আছে সেরকমই আছে স্পেশাল কোনো খারাপ অবস্থায় নাই আমরা এটা মনে করি অন্যান্য বিশেষ করে সংখ্যাগুরু জনগোষ্ঠী মুসলমানদের যে অবস্থা হিন্দুদের অবস্থা তার থেকে বাড়তি কিছু নাই হিন্দুরা মনে মনে ধরে নেয় যে আমরা যেহেতু ধর্মীয়ভাবে সংখ্যালঘু বোধহয় আমরা একটু অসুবিধায় পড়তে পারি এটা আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার কিন্তু বাস্তবে কিন্তু আমরা তেমন কিছু পাই না বরং যেটা পাচ্ছি আওয়ামী লীগের আমলে হিন্দুদেরকে আওয়ামী বলে তোমরা যে অন্য দলে যাই বা অন্য দলকে তোমাদের বিশ্বাস করে তোমরা হইলে আমাদের লোক এবং আমাদের লোক বলে তাদের অধিকার থেকে তাদের তাদের যে স্বাধীন অধিকার এটা থেকে তাদেরকে খর্ব করা হয় এবং কৌশলে আওয়ামী লীগ এটা করে আর অন্যেরাও মনে করে যে হিন্দুরা বোধহয় আওয়ামী লীগ নিয়ে ভোট দেয় এবং হিন্দুরা যে একেবারে দেয় না তা বলবো না তারাও ভোট আওয়ামী লীগকে তুলনামূলকভাবে বেশি ভোট দেয় কিন্তু ফলাফল হয় উল্টোটা কি হয় গ্রামেগঞ্জে অত্যাচার করে হিন্দুরা কষ্টে বলতেও পারে না যে অত্যাচার করা হয়েছে বলে যে আমাদের বলে আমরা আওয়ামী লীগের পক্ষে ভোট দিই কিন্তু এই আওয়ামী লীগ যদি আমাদের অত্যাচার করে তা আমরা কাকে বলবো বলেন কাজে এই আওয়ামী লীগের অত্যাচার হিন্দুরা বলতেও সাহস পায় না আর অন্যান্য সরকারের আমলের অত্যাচার হিন্দুরা আওয়ামী লীগ বলার চেষ্টা করে হিন্দুদের দ্বারা আমরা আপাতত বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয় ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা ভুলতে পারি না এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি এই আওয়ামী লীগ এটা চালু করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধায় পড়ো ভারত তোমাদের সাহায্য করবে কিন্তু আসলে ভারত কোনো সাহায্য করে না ভারত যেটা করে বিপদে ফেলে আজকে আমরা বিপদে পড়ছি কারণ তারা মিথ্যা প্রবাগান্ডা করে এই মুসলমানদের কাছে আমাদের সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছে এবং আমাদের সবাই ভাই বলে যে এরা হইলো এদের জন্য এত কথা ইন্ডিয়া বলে কেন এদের জন্য এত কথা বলে কেন এদের তো আমরা কিছু করি নাই কিন্তু আমাদের বিরুদ্ধে অত্যাচার এই প্রভাগানটা কেন করছে এটা আলটিমেটলি আমাদের বিরুদ্ধে যায় এই জন্য আমরা কনসার্ন আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকবো কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে তাদের রাজনীতির স্বার্থে বিজেপি আপনারা জানেন যে একটা ধর্মান্ধ ধর্মান্ধতাকে নিয়ে রাজনীতি করে তারা যখন ভারতের বৃহত্তর জনগোষ্ঠী হিন্দুদের পক্ষে এত বেশি কথা বলে তখন কংগ্রেস অন্যান্য ইভেন্ট কমিউনিস্ট পার্টি মনে করে আমরা তো না বললে বোধহয় আমাদের আমরা ভোট পাবো না এই এই যে যে ঘটনাগুলি ঘটছে এগুলি তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বহিপ্রকাশ আমাদের কিছু না কিন্তু আমরা তাদের বলির পাঠা হচ্ছি আমরা তাদের দ্বারা ব্যবহৃত হচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ আমরা মনে করি এর কারণে তারা বিভিন্নভাবে এই কাজ করে তারা হিন্দুদেরকে মাঠে নামায় মাঠে নামিয়ে কিন্তু তো কষ্ট আছে কষ্ট মুসলমানদেরও আছে মুসলমানদেরও বড় জমায়েত হয় কোনো অসুবিধা নাই কিন্তু তারা তো আর ভারতকে বন্ধু হিসাবে দাবি করতে পারছে না কিন্তু আমাদের হিন্দুদের একটা ঐতিহাসিক কারণে আমরা মনে করি যে আমাদের জন্য ভারত বোধ কথা বলবে কিন্তু কথা বলতে গিয়ে উপকার কিছু হয় না ক্ষতি হয় বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে করবে বোধ জামাত বিএনপিরা এটা করতেছে এই মনে করে তারা এই কাজটা করে কিন্তু ফলাফল তো মানুষ জানে এখন ইলেকট্রনিকের যোগ যুগ সব দেখা যায় সব বোঝা যায় এবং অ্যাডভান্স এত টেকনোলজি যে কে আসলে করছে সেটা জানা যায় এই তারা আজ পর্যন্ত কোনো বিচার করে নাই আপনারা দেখবেন তারা কোনো তদন্ত করে যখন দেখা যায় লোকগুলি তাদেরই এই নিয়ে চার্জশিটও হয় না বিচারও হয় না এই যে পনেরো বছরে এত বৌদ্ধ মন্দির ভাঙলো খ্রিস্টানদের গির্জায় আক্রমণ করা হইলো মন্দিরগুলিতে আক্রমণ করা হইলো আওয়ামী লীগ পনেরো বছর তো একতরফা ক্ষমতায় ছিল জোর করে তারা তো কোনো বিচার করলো না এবং আওয়ামী লীগ প্রচার করে যে ভারত যতদিন আমাদের সাথে আছে আমাদের কেউ নামাইতে পারবে না এইবার কি হলো এইবার তারা বুঝতেও পারে না যে কিভাবে নামলো কাজেই এইটা হচ্ছে একটা সম্পূর্ণ এইটা আমরা ভারতকে ভারতের এখন বেশি করে বলছি কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে তাদের খুব ভালো লাগে না আওয়ামী লীগের পতনটা আমরা যেটা মনে করতেছি সেই জন্য এই কাজটা করেছি কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের এই যে ধর্মীয় সংখ্যালঘু আমি ওইটা বলবো না যদিও বলে যে দেশে কেউ সংখ্যালঘু না কিন্তু আসলে আসলে কি কোনো অসুবিধা হচ্ছে আচ্ছা আসলে কিন্তু এটা আমাদেরকে ব্যবহারই করা হচ্ছে এবং এই যে আপনারা হয়তো বলবেন আমি বলি কথাটা যে হিন্দু যখন আওয়ামী লীগ আসে কেউ কেউ চাকরি টাকরিতে প্রমোশন পায় বড় বড় পদে বসে আমরা মনে করি আমি তো হিন্দু আমি মনে করি এইটা হিন্দুদের তারা বিপদে পরে বসায় মনে করে এর চেয়ে আপনার কেউ নাই এই লোকগুলি আমাদের কথা শুনবে এবং আমরা যা বলি তাই করবে অনেক মুসলমান এটা করবে না সেই জন্য হিন্দুদের কিছু প্রমোশন টমোশন হয় কিন্তু গ্রামেগঞ্জ অত্যাচারে একদম শেষ করে দেয় এবং ওরা এসে বলতেও পারে না যে আমরা অত্যাচারিত বলে যে না এটা বলা যাবে না কার কাছে বলবা এই হলো বাস্তব অবস্থা আপনাদের আরও কিছু থাকলে বলতে পারেন ওই পরিস্থিতির পরে আমাদের যারা লোকজন ওখানে আছে তাদেরকে বলেছি যে সবার পাশে দাঁড়াও এবং আমাদের হিন্দুরা যেন তাদের দাবার ঘটি হিসেবে ব্যবহৃত না হয় কারণ একটা ঘটনা আপনাদের জানেন কিনা জানি না এই যে হাজারির গলি নাকি চিটাগাঙের যারা বলতে পারেন এখানে যে ঘটনাটা ঘটেছে ওইটা একটা বড় বিজনেস সেন্টার এখানে একটা বড় অংশ হচ্ছে হিন্দু ব্যবসায়ী এবং কিছু মুসলমান আছে যাদেরকে ফাইনান্স করে হিন্দুরা আমরা খোঁজ নিয়ে জেনেছি ওইটা আবার লিড করে ওই যে চৌধুরীর ছেলে মহিবুল মহিবুল হ্যাঁ এই নাম সে তার চক্রান্ত এগুলি সব এবং সে আমরা তো এইটাও শুনি আমরা এটাও শুনি গুজব কিনা জানি না আপনারা চেক করে দেখতে পারেন যে নৌফেল নাকি ইস্কনের মেম্বার বলে এটা আমি ইস্কনের মেম্বার কোথায় যিনি বলছে নিজেই বলছে ইস্কনের মেম্বার কাজেই বুঝতে পারবেন এই ইস্কন দেখছে যে ইস্কন একটা আন্তর্জাতিক হিন্দুদের একটা প্রতিষ্ঠান এইটাকে ব্যবহার করা যায় কিনা পুরো ইস্কনকে ব্যবহার করতে পারে নাই তাদের থেকে বহিষ্কৃত একটা লোককে তারা ব্যবহার করছে সেগুলো চিত্ময় নামে এক ভদ্রলোক সেই তার নামে অসংখ্য অভিযোগ আছে এবং ইস্কন দ্বারা বহিষ্কৃত কিন্তু হিন্দুদের যে অসুবিধাটা হয়েছে কি জানেন এই যে পাঁচ তারিখে বিকেল বেলায় উঠে যে চলে গেলেন কাউকে কিছু না বলে সবচেয়ে অসহায় অবস্থায় পড়ছে তার সমর্থক হিন্দুরা এবং এটা তো অস্বীকার করার জোগাড় নাই বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগের একটা বড় অংশ আওয়ামী লীগকে ভোট দিত তারা মনে উনি চলে গেছে আমাদের তো সর্বনাশ আজকে থেকে তো আমাদের পুরা টুড়াই দিবে বাড়ি সব ভেঙে দিবে কিন্তু দেখা গেল চার পাঁচ দিনে যে কিছু গোলযোগ হয়েছে রাজনৈতিক গোলযোগ এই গোলযোগে তুলনামূলকভাবে যে পরিমাণ হিন্দু আক্রান্ত হইতে পারত তার চেয়ে অনেক অনেক কম আক্রান্ত হয়েছে এবং বড় ধরনের কোনো ঘটনা ঘটেই নাই আমরা পঞ্চগড় আমি আমার আমরা পঞ্চগড় দিনাজপুর জায়গায় গেলাম দুই তিন দিনের মধ্যে ওর প্রপ্রচার প্রচার করলো যে সব মন্দির ঘুরে ফেলছে ভাই আমরা গিয়ে দেখলাম সব মন্দির ঠিক আছে এবং তারা বলছে যে আমাদের কোনো অসুবিধা হয় নাই একটা রব উঠছিল যে বোধহয় আমাদের উপর আক্রমণ হইতে পারে আমরা ভীত ছিলাম কিন্তু বিএনপি জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের যে কর্মীরা ছিল তারা আমাদেরকে পাহারা সহায়তা করছে না দিলেও কিছু না কিন্তু ওই পরিস্থিতির কারণে তারা তারা আসছে আমাদের কোনো সমস্যা হয়নি এটা তো আমি নিজে প্রমাণ আমি গেছি সব জায়গায় আমাদের অন্যরা গেছে সব জায়গায় কাজেই এইটা এই চট্টগ্রামের ঘটনাটা আমরা দেখছি সে অনুযায়ী কাজ করা হচ্ছে নিরীহ যারা মানে না বুঝে চিন্ময়কে সমর্থন করেছে তাদেরকে চেষ্টা করছি যে এটা ঠিক করছেন না আপনারা এটার দ্বারা ভিন্ন মেসেজ চলে যাচ্ছে মুসলমানরা মনে করছে যে বোধহয় টাকা দিয়ে এটা করাচ্ছে হয়তো করাতেও পারে আমরা জানি না টাকা পয়সার তো একটা ছড়াছড়ি এগুলিতে এবং তারা ঢাকায়ও করতে চাইছে অন্যান্য জায়গায় করতে চাইছে সব জায়গায় সফল হয় নাই আর ওই লোকটা যাকে নামিয়েছে সে ইস্কনের সেরকম কোনো বড় কেউ না কিন্তু হিন্দুরা যেহেতু একটু অসুবিধা একটু আছে এবং তারা মনে করে যে এটা আমাদের ইস্কনের প্রভু তার চেহারা ছবি দেখছেন না ইস্কনের প্রভু কাজে তার পিছিয়ে গেলে বোধহয় কাজ হবে বিভ্রান্ত হয়েছে আসলে আমরা আমাদের বড় সম্প্রদায় বিভ্রান্ত হয় আর তাদের তো কিছু লোকের তো মন খারাপ আছেই শেখ হাসিনা না থাকার কারণে তো তারা মনে করে যে এইটা দিয়ে যদি আইসা পড়তে পারে মন্দির ভালোই এটা